আমরা দয়াল নবীর উম্মত, পালন করব সুন্নত। সুন্নত আদায় করবে যে নবীজির শাফাআত পাবে সে। বসার আদব কয় প্রকার? বসার আদব কয় প্রকার? এক হাঁটু উঠায়া লিখার সময়, এক হাঁটু উঠায়া লিখার সময়, দুই হাঁটু উঠায়া খাওয়ার সময়, দুই হাঁটু উঠায়া খাওয়ার সময়, দুনু হাঁটু ফেলিয়া নামাজের সময়, দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়। এই তিন প্রকারে বসা সুন্নত, এই তিন প্রকারে বসা সুন্নত। আমরা দয়াল নবীর উম্মত, পালন করব সুন্নত। সুন্নত আদায় করবে যে নবীজির শাফাআত পাবে সে।